একবার হযরত আলী রাজিয়াল্লাহু আনহু এবং হযরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহা তাদের দুই পুত্র হাসান রাজিয়াল্লাহু এবং হুসাইন রাজিয়াল্লাহু আনহুকে নিয়ে বসেছিলেন। আলী তাদের খুব ভালোভাবে শিক্ষা দিতেন এবং ইসলামিক মূল্যবোধ তাদের মধ্যে প্রবাহিত করতেন। একদিন আলী রাজিয়াল্লাহু তাদের বললেন, পুত্রদের, তোমাদের জীবনে দুইটি জিনিস খুব গুরুত্বপূর্ণ। প্রথমত, আল্লাহর প্রতি আনুগত্য এবং দ্বিতীয়ত, মানুষের প্রতি দয়া। এবং তিনি তাদেরকে গল্প শোনালেন একটি ঘটনা যা তাদের হৃদয়ে গভীর প্রভাব ফেলেছিল। তিনি বললেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম মদিনার পথে যাচ্ছিলেন। পথের মধ্যে তিনি দুটি শিশু দেখলেন। একটি শিশু অসুস্থ ছিল এবং অন্যটি সুস্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম তাদের কাছে গিয়ে বললেন, কি হয়েছে তোমাদের? অসুস্থ শিশুটি বলল, হে আল্লাহর রাসূল, আমি অনেক দিন ধরে অসুস্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম শিশুটির মাথায় হাত বুলিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। কিছু সময় পর শিশুটি সুস্থ হয়ে গেল। এ ঘটনার পর আলী রাজিয়াল্লাহু আনহু বললেন, দেখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম তার অনুগ্রহ এবং দয়ার মাধ্যমে সেই শিশুটিকে সুস্থ করেছিলেন। আমাদেরও এমনই হতে হবে, যে যেখানে থাকবে সেখানে আল্লাহর দয়া এবং সহানুভূতির মাধ্যমে মানুষকে সাহায্য করবে। হাসান ও হুসাইন শুনে গভীরভাবে ভাবলেন। তারা শপথ নিল জীবনে কোনো মানুষকে কষ্ট না দেয়ার এবং সবার প্রতি সহানুভূতিশীল হওয়ার। এভাবেই তারা সঠিক পথ অনুসরণ করলেন এবং তাদের জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম শিক্ষা বাস্তবায়ন করতে থাকলেন। হাসান ও হুসাইন শুধুমাত্র ইসলামী শিক্ষা নয়, বরং মানবতার প্রতি দয়ার আদর্শ প্রচার করতে লাগলেন। ইসলামের মূল উদ্দেশ্য শুধু আল্লাহর প্রতি আনুগত্য নয়, বরং মানুষের প্রতি সহানুভূতি, দয়া এবং ভালোবাসাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। হযরত আলী ও হযরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহা তাদের সন্তানদের শেখাতেন কিভাবে জীবনে প্রকৃত ইসলামিক মূল্যবোধ প্রতিষ্ঠিত করা যায়। ইসলামের শিক্ষা মানুষের ভালোবাসা, সহানুভূতি এবং দয়ার মাধ্যমে বাস্তবায়িত হয়।